যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে সিভিল সার্জনের কার্যালয়ে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ একটি পদ রয়েছে স্বাস্থ্য সহকারী। আর এই যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই সার্কুলারে কিন্তু নিজ জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু নিজ জেলায় চাকরি করার সুযোগ রয়েছে। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, টোটাল বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারে নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নামে একজন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে দ্বিতীয় শ্রেণী পেয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ নেওয়া হবে দুইজন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কোল্ড চেইন টেকনিশিয়ান নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তার সাথে সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। টাইপিংয়ে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ গতি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার নেওয়া হবে তিনজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ একটি পদ রয়েছে স্বাস্থ্য সহকারী। তো এই পদের জন্য পদের সংখ্যা রয়েছে 38টি। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে এই পদটির জন্য। এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভার নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ কিন্তু এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে একটা লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 2/5/2024 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 22/5/2024 বিকাল 4 ঘটিকা পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ দেখতেই পাচ্ছেন 14 হতে 16তম গ্রেডের জন্য আপনাদেরকে মোট সার্ভিস চার্জ সহ 223 টাকা পে করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবেন সেটাও কিন্তু এখানে ক্লিয়ারভাবে উল্লেখ করা রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন শরীয়তপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে দেখতেই পাচ্ছেন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ শরীয়তপুর জেলার যে বাসিন্দারা রয়েছে তারাই শুধুমাত্র এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এছাড়া বাংলাদেশের সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন না। শুধুমাত্র যারা শরীয়তপুর জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন তারাই এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।